আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে কি বলছে দেখেন তারা, অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের আওতাভুক্ত বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার ছয়টি পদে লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ সেটা হলো প্রোগ্রামার, ছয়তম গ্রেডে আপনাকে বেতন দিবে এবং এই পদে একজন লোক নিবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিশেষ ন্যূনতম চার বছর মেয়াদী স্নাতক পাশ হতে হবে এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সিনিয়র কম্পিউটার অপারেটর বা সহকারী প্রোগ্রামার বা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে ন্যূনতম চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং দুই নম্বরে যে পদ উপ পরিচালক গ্রেড সাত, পাঁচজন লোক নেবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত প্রশাসন, গণিত অথবা পরিসংখ্যান অথবা অর্থনীতি অথবা ব্যবসা প্রশাসন অথবা ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক পাশ হতে হবে এবং কোনো আর্থিক প্রতিষ্ঠানে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে যে পদ সহকারী পরিচালক নয়তম গ্রেড, আপনার পাঁচজন লোক নেবে এবং বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে গণিত অথবা আইন অথবা পরিসংখ্যান অথবা অর্থনীতি অথবা অথবা ব্যবসায় প্রশাসন অথবা ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক পাশ হতে হবে। এবং চার নম্বর যে পদ কর্মকর্তা, এখানে এগারোতম গ্রেডে আপনাকে বেতন দিবে এবং এই পদে একজন লোক দিবে, বয়স বত্রিশ বছর পর্যন্ত এবং চার বছর মেয়াদী স্নাতক সম্মান পাশ হতে হবে অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর পাশ। পাঁচ নম্বরের যে পদ কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, এখানে পাঁচজন লোক নিবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা শুধু ব্যবহার পরীক্ষা ও ব্যবহার পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। ছয় নম্বর যে পদ ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর ষোলোতম গ্রেডে, এখানে ছয়জন দুইজন লোক থাকবে, বয়স বত্রিশ বছর পর্যন্ত এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং প্রতি মিনিটে বাংলায় বিশ ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে। এবং লিখিত প্রার্থীরাই মৌখিক পরীক্ষা ও লিখিত প্রার্থী লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তারা মৌখিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তারা ব্যবহার ব্যবহার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবং নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণ ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। কি কি এখানে কি বলা আছে দেখেন, আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা আছে অনলাইন আবেদন ফর্ম ও পরবর্তীতে হুবহু সেগুলো লিখতে হবে। এবং প্রার্থীর বয়স একই মে দুই হাজার একই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে, আঠারো থেকে আঠারো বছর হতে হবে এবং সর্বোচ্চ বয়স সীমা চার নং কলামে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকতে হবে এবং বয়স প্রমাণ এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এই নিয়োগের বিজ্ঞপ্তি এক, পাঁচ এবং ছয় নং ক্রমিকে বর্ণিত পদ পূরণের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। এবং এছাড়াও আরও অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দেখে আবেদন করবেন। এবং আপনার আবেদন করার জন্য এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো I R D R A dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করে আপনারা আবেদনটা সম্পন্ন করবেন। এবং I R D R নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশে অনলাইনে আবেদন ফর্ম নিয়মাবলী এস এম এস এর মাধ্যমে আবেদন ফি প্রদানের জন্য আপনারা ওয়েবসাইটে প্রবেশ করে প্রতিষ্ঠান কর্তৃক আপনারা যে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইট, এখান থেকে আপনারা পেয়ে যাবেন F I D dot gov dot B D. তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।